এই যে এটা হচ্ছে রাস্তা, হ্যাঁ এটা রাস্তা। এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে এটা রাস্তার সাথে যেটা বায়ু আছে রাস্তার, এটা হচ্ছে প্লট। এটার প্লটের পরেই চার কাঠা, আবার এদিক দিয়েও রাস্তা গেছে। এটা সাজেদা পার্ক থেকে এক এক মিনিটের আগে, হ্যাঁ সম্ভবত এক মিনিটের আগে এই যে রাস্তা, এই রাস্তারও এক প্লট পরে, আবার এই রাস্তা থেকেও সরাসরি আপনার জমিতে রাস্তা গেছে। এই যে এইটাও রাস্তা, এইটাও রাস্তা। এই দেখেন এই রাস্তার জমিটা হয়েছে ওই যে ওইটা তিরিশ ফিট রাস্তার এক প্লট পরে। ওই যে মহিলাটা আইতেছে না, মহিলার ওইখান থেকে আপনার জমিতে রাস্তা, আর জমির পরিমাণটা চার কাঠা। ওই যে ওইটা, ওই যে যে ওয়ালটা দেখা যায়, হ্যাঁ ওই ওয়ালটা ওইটাই জমি, স্কোয়ার জমি আর বাঁকানা, এটা পুরোটাই স্কোয়ার। ওই যে মহিলা যে প্রথম আইলো ওইখান থেকে রাস্তা গেছে। আর এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তার এই এই তিরিশ ফিট রাস্তার এক প্লট পড়ে। আর এই রাস্তাটা আছে, এটাও টেন্ডারি করা রাস্তা।